ইযরায়েলকে প্যালেস্টিনিয়ান অঞ্চলগুলোর ওপর অবৈধ দখলদারিত্ব এক বছরের মধ্যে ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদে একটি প্রস্তাব গৃহীত হয়েছে। বুধবারের অধিবেশনে এই প্রস্তাবের পক্ষে ভোট দেয় ১২৪টি দেশ, ১২টি দেশ বিপক্ষে ভোট দেয়। অন্যদিকে ভোট দেয়া থেকে বিরত থাকে ৪৩টি দেশ। এই পদক্ষেপকে ঐতিহাসিক বলে অভিহিত করেছে প্যালেস্টাইন।
জাতিসংঘের সাধারণ পরিষদের পক্ষ থেকে দাবি জানানো হয়, israel যেন অনতিবিলম্বে অধিকৃত প্যালেস্টাইনের বিভিন্ন অঞ্চলে তাদের অবৈধ উপস্থিতির অবসান ঘটায়। এর জন্য এক বছরের সময় বেঁধে দিয়েছে জাতিসংঘ। গৃহীত প্রস্তাবে প্যালেস্টাইনে ক্ষয়ক্ষতির ক্ষতিপূরণ দেওয়ার জন্য ইযরায়েলের প্রতি আহ্বান জানানো হয়। ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস আইসিজের পরামর্শমূলক মতামতকে সমর্থন করে এই ভোটাভুটি অনুষ্ঠিত হয়। আইসিজে জানায়, প্যালেস্টাইনে ইযরায়েলের উপস্থিতি বেআইনি এবং অবিলম্বে তার অবসান করতে হবে। জুলাইয়ে দেয়া আদালতটির এক রায়ে জানা যায়, অধিকৃত ওয়েস্ট ব্যাংক ও পূর্ব জেরুজালেমে ইযরায়েলের বসতি স্থাপন অবৈধ। রায়ে আরও জানানো হয়, israel দখলদার হিসেবে তাদের অবস্থানের অপব্যবহার করছে। সংঘাতের অবসানে দ্বিরাষ্ট্রনীতির পক্ষে থাকলেও জাতিসংঘের এই প্রস্তাবের বিরোধিতায় ইযরায়েলের সাথে যোগ দিয়েছে আমেরিকা। চেক রিপাবলিক, হাঙ্গেরি, আর্জেন্টিনা সহ প্যাসিফিক দ্বীপপুঞ্জের বেশ কিছু রাষ্ট্র এই প্রস্তাবের বিরোধিতা করেছে। আমেরিকার মিত্র হয়েও অধিবেশনে ফ্রান্স এই প্রস্তাবের পক্ষে ভোট দেয়। তাদের অবৈধ বসতি স্থাপনের বিরুদ্ধে মতামত দিতে দেখা যায়। এই প্রস্তাবের সমর্থক আরেক দেশ নিউজিল্যান্ড জানায়, সংঘাত অবসানে দ্বিরাষ্ট্রনীতি আবশ্যক হলেও তা করা সহজ হবে না। ভোট দেয়া থেকে বিরত থেকেছে ব্রিটেন, কানাডা ও ইউক্রেন। ব্রিটেন জানায়, দ্বিরাষ্ট্রের বিষয়ে প্রস্তাবে অস্পষ্টতা রয়েছে। এই প্রস্তাব সাদরে গ্রহণ করেছেন প্যালেস্টাইনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। তিনি এ সময় বিশ্বের দেশগুলোর কাছে অনুরোধ করেন, তারা যেন এই প্রস্তাব মেনে নিতে ইযরায়েলের উপর চাপ প্রয়োগ করে। এদিকে বুধবার অধিবেশনের আগে এক সংবাদ সম্মেলনে লেবাননে পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণে সংঘাতের ঝুঁকি তৈরি হয়েছে বলে হুঁশিয়ার করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস। বেসামরিক নাগরিকদের ব্যবহৃত যন্ত্রকে যুদ্ধাস্ত্রে পরিণত না করার আহ্বান জানান তিনি। Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।